ভালুকায় চেকপোস্ট বসিয়ে চুরি হওয়া সিএনজি উদ্ধার, চক্রের এক সদস্য আটক। ভালুকা প্রতিনিধি শাহিদুজ্জামান সবুজের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় চেকপোস্ট বসিয়ে চুরি হওয়া একটি সিএনজি উদ্ধার করেছে পুলিশ। এ সময় চক্রের এক সদস্য রাকিবকে আটক করা হয়। ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, পুলিশ কন্ট্রোল রুমের বেতার যন্ত্রের মাধ্যমে জানতে পারেন মুক্তাগাছা থানা এলাকা থেকে একটি চক্র সিএনজি চুরি করে ভালুকার দিকে আসতেছে। পরে পুলিশ ভরাডোবার বাসস্ট্যান্ডে এলাকায় চেকপোস্ট বসিয়ে সিএনজিটি আটক করে। এ সময় চক্রের দুই সদস্যরা পালিয়ে গেলেও রাকিবকে আটক করতে পারেন পুলিশ। সকালে আটককৃতকে জেল হাজতে পাঠানো হয়েছে। এ ঘটনায় চক্রের বাকি সদস্যদের গ্রেফতার অভিযান অব্যাহত আছে বলে জানান ওসি।
তো চুরি হওয়ার পরে আমাদের যখন কন্ট্রোল আমাদেরকে জানালো, তখন আমাদের কিলো অফিসার নবুল ইসলামকে আমরা জানালে, সে যখন চেকপোস্ট করা অবস্থায় সিএনজি গাড়িটিকে যখন সিগন্যাল দিল, তখন সিগন্যালটি অমান্য করেছে। অমান্য করার পরে সামনে গিয়েই আবার এই সিএনজিটাকে আমার যে অফিসার মকবুলের চায়ের দোকান, আগের বাজার এলাকায় মকবুলের চায়ের দোকানে আমরা সিএনজিটি আটক করি। তো এই সংক্রান্তে আমরা একটা মামলা হয়েছে আমাদের মডেল থানার, ভালুকা মডেল থানার মামলা নম্বর তিরিশ, তারিখ ষোলো ছয় দুই হাজার পঁচিশ। এই সিএনজি চোর এবং মোটরসাইকেল চোর চক্রে যারা আছে এদের ধরার জন্য আমাদের আরও অভিযান চলবে, অব্যাহত থাকবে।